আগ্নেয় অস্ত্র, মোবাইল সহ ৭ ডাকাতকে গ্রেপ্তার করল বারুইপুর থানার পুলিশ শনিবার রাতে। একটি টাটা সুমো গাড়ি করে সাতজনের একটি দল কলকাতা যাচ্ছিল ডাকাতি করার উদ্দেশ্যে। বারুইপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাত্রে বারুইপুর থানা অন্তর্গত টংতলা এলাকা থেকে সেই টাটা সুমো গাড়িটিকে ধরে। টাটা সুমো গাড়িটা তল্লাশি করে একটি ওয়ান শাটার বন্দুক, তালা ভাঙার যন্ত্রাংশ, গ্রিল ভাঙার যন্ত্রাংশ, সঙ্গে দুটো ভোজালি ও আগ্নেয়াস্ত্র এবং ৬টি মোবাইল উদ্ধার করে পুলিশ। সেই সঙ্গে টাটা সুমো গাড়িটিকেও সিজ করে থানায় নিয়ে যায়। এই সাতজনের মধ্যে চারজনের বাড়ি বকুলতলা থানা এলাকায়, দুজনের বাড়ি কুলপি থানা এলাকায় ও একজনের বাড়ি কুলতলি থানা এলাকায়। সাতজনকেই রবিবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হয় বারুইপুর থানার পক্ষ থেকে। বারুইপুর থানার পুলিশ সূত্রে খবর, এই সাতজনকেই বারুইপুর মহকুমা আদালতের বিচারক 14 দিনের জেল হেফাজতে থাকার নির্দেশ দেন। বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা।